কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাই 12 বেডশীট। জি ভাই, যেটা আপনার আমরা এখনই কিন্তু কেবলমাত্র রেডি করা হলো।
12 বেডশীট না?
এই যে দেখেন, একদম কিং সাইজের একটা বেডশীট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনি দুইটা বালিশের কাভার এবং সম্পূর্ণ সেলাই করা, আর রং সুতায় 100% গ্যারান্টি, একদম বুক ফুলিয়ে সেল করবেন। আর দামটাও থাকবে কিন্তু একদম অফার প্রাইস ভাই, যেটা একমাত্র আমরাই দিতে পারবো, এছাড়া কেউ দিতে পারবে না ভাই।
অফার প্রাইস। এগুলো সেল করতে পারবে কত টাকায়?
একদম হোলসেল প্রাইস। অনেকে আপনার খুচরা যারা আছে যে 2 পিস 3 পিসের জন্য ভাই ফোন করেন, তারা অবশ্য অযথা বিরক্ত করবেন না। যারা বিজনেস করবেন শুধু তারাই কল দিবেন, কল দিয়ে দেখে নেবেন যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। আমাদের আরো অনেক ডিজাইন কাটিং চলছে, কিন্তু আমরা আসলে একটু দ্রুত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখনই মোক্ষম সময়।
গ্যারান্টি আইটেম, তারা হচ্ছে দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন। আর
দেখা গেল অনেকে ভাই ছোট বাচ্চা থাকে যে একটু ডিপ কালার হলে জিনিসগুলা ময়লা হয় কম, সেই জন্য কিন্তু আজকে আমরা এগুলা কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টস এগুলা তৈরি করা।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি অফার প্রাইসে একটি খুব সুন্দর আইটেম নিয়ে এসেছি, বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাই 12 বেডশীট। জি ভাই, যেটা আপনার আমরা এখনই কিন্তু কেবলমাত্র রেডি করা হলো, তো আপনাদেরকে স্যাম্পল হিসেবে আমরা দেখিয়ে দিচ্ছি।
12 বেডশীট না?
আপনাদের যাদের যত পিস প্রয়োজন দ্রুত কল দিয়ে নিয়ে নিতে পারবেন। এক কথা অফার প্রাইস ভাই, নিলেই লাভ।
অফার প্রাইস,
এই যে দেখেন, একদম কিং সাইজের একটা বেডশীট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনি দুইটা বালিশের কাভার এবং সম্পূর্ণ সেলাই করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আনকমন, শুধু নিবেন আর সেল করবেন। আর রং সুতায় 100% গ্যারান্টি, একদম বুক ফুলিয়ে সেল করবেন। আর দামটাও থাকবে কিন্তু একদম অফার প্রাইস ভাই, যেটা একমাত্র আমরাই দিতে পারবো, এছাড়া কেউ দিতে পারবে না ভাই।
অফার প্রাইস
মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস।
জি ভাই, মাত্র 500 টাকা পিসে আপনি পেয়ে যাচ্ছেন এরকম আকর্ষণীয় কিং সাইজের বেডশীট,
এগুলো সেল করতে পারবে কত টাকায়?
একদম হোলসেল প্রাইস। অনেকে আপনার খুচরা যারা আছে যে 2 পিস 3 পিসের জন্য ভাই ফোন করেন, তারা অবশ্য অযথা বিরক্ত করবেন না। যারা বিজনেস করবেন শুধু তারাই কল দিবেন।
এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে তাহলে?
এগুলো আপনার সর্বনিম্ন 700 টাকা, 650 টাকা। যত আমরা সবসময় একটু কম বলি, কারণ যত কম রেটে সেল করবেন তত তাড়াতাড়ি দ্রুত সেল হবে জিনিসটা।
আচ্ছা,
তো দেরি করবেন না, দ্রুত কল দিবেন, কল দিয়ে দেখে নেবেন। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। আমাদের আরো অনেক ডিজাইন কাটিং চলছে, কিন্তু আমরা আসলে একটু দ্রুত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখনই মোক্ষম সময় এগুলা বেডশিট গুলা সেল করার।
নিম্নে কত পিস নিতে হবে তানজিম ভাই?
সর্বনিম্ন আপনার হচ্ছে 10 পিস নিতে হবে ভাই।
10 পিস নিতে হবে। যারা নিতে চাচ্ছেন এরকম অফার প্রাইসে এরকম গ্যারান্টি আইটেম, তারা হচ্ছে দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন। আর
দেখা গেল অনেকে ভাই ছোট বাচ্চা থাকে যে একটু ডিপ কালার হলে জিনিসগুলা ময়লা হয় কম, সেজন্য কিন্তু আজকে আমরা এগুলা কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টস এগুলা তৈরি করা।
মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস।
অনেকে বলেন ভাই নেওয়ার পরে দেখি যে মিক্স থাকে এসে, আমরা ভাই বিজনেস করতে বসছি ভাই এখানে, একদিনের জন্য না ব্যবসা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত কল দিবেন, মাত্র 500 টাকা পিস। আপাতত এই কয়েকটা ডিজাইন আমরা রেডি করেছি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরো অনেক ডিজাইন আপনারা কল দিলে কিন্তু এর মধ্যে ইতিমধ্যে রেডি হয়ে যাবে, আপনারা কল দিলেই পেয়ে যাবেন, মাত্র 500 টাকা পিস।
আচ্ছা, অনেকে বলেন যে হচ্ছে মাল সেল হয়ে গেছে, আবার আমরাও বলে থাকি যে মাল সেল হয়ে গেছে। মানে মেন ফ্যাক্ট হচ্ছে যেহেতু অফার প্রাইসে এবং হচ্ছে আমরা সবকিছু দিয়ে থাকি আমাদের অনেক আইটেম, সেহেতু হচ্ছে যারা দেখছেন দ্রুত নিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা পরে সেল হয়ে গেলে চাইলে কিন্তু আর পাবেন না।
জি জি।
তো যারা নিতে যাচ্ছে তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তের মালগুলো ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রং এবং সাথে প্রবলেম থাকলে আমরা টাকাতে ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমাদের Hai Enterprise-এর পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।